আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমরা অলরেডি হয়তো জেনেছো যে তোমাদের রুটিন কিন্তু পরিবর্তন হয়েছে। তো পরিবর্তিত রুটিনের পিডিএফ লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব, তোমরা সেখান থেকে তোমরা রুটিনটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো এর পূর্বে তোমাদেরকে আর একটি কথা বলবো, সেটি হচ্ছে আমরা যে তামিরুল মিল্লাতের যে তোমাদের সাজেশনটি আমরা ইতিপূর্বে তোমাদের জন্য ঘোষণা করেছি যে 50 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। তোমরা যারা এখনো সেটি সংগ্রহ করোনি তোমরা সংগ্রহ করতে পারো। আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দিব যে আমাদের ফেসবুক পেজ থেকে তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে নক করলে আমরা সেখান থেকে তোমাদেরকে দিয়ে দিব তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। তো এখানে আসলে যে পরিবর্তনটি বিশেষ করে হয়েছে সেটি হচ্ছে আরবি প্রথম পত্র। আরবি প্রথম পত্র হওয়ার কথা ছিল কোরআনে কারিমের পরেই আরবি প্রথম পত্র বিষয়টি হওয়ার কথা ছিল। এখন আরবি প্রথম পত্রটি একেবারে শেষ পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ যে 13/5/2025 তারিখে অনুষ্ঠিত হবে। এরপরে আর কি কি পরিবর্তন আসছে তোমরা সেটি যে আগের রুটিনের সাথে মিলিয়ে দেখবে, আগের রুটিনের সাথে তোমরা মিলিয়ে দেখবে, অথবা এই রুটিনটি তোমরা অবশ্যই ফলো করবে। এটা একেবারে সর্বশেষ আপডেট, অর্থাৎ 16/3/2025 তারিখে আজকে প্রকাশিত। তো আজকে ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটি তোমরা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবে, তাতে করে আমাদের অন্য স্টুডেন্ট পরীক্ষার্থী ভাই বোনরাও অবগত হতে পারে। আল্লাহ হাফেজ।